পৃষ্ঠা নাম্বার সাতাশ। এখানে আমাদেরকে বলেছে যে এক হাজার সমান এক হাজার, এখানে কথায় লেখা রয়েছে আর এখানে সংখ্যায়। এখন এখানে দেখো সংখ্যা এক হাজার, এই এক হাজার সংখ্যাকে আমরা দশ দ্বারা ভাগ করে প্রকাশ করব কিভাবে, আবার এখানে সূচক আকারে প্রকাশ করব কিভাবে। এইখানে আমাদের এক হাজারকে যদি আমরা একশো গুণন দশ এইভাবে প্রকাশ করি তাহলে এক হাজারই থাকে। অর্থাৎ এখান থেকে দেখো একটা শূন্য বাদ দিলে একশো হয়ে যায়, আর এই এক শূন্যর জন্য এখানে আমরা দশ দ্বারা গুণ করলাম। তাহলে একটা শূন্য বাদ দিব, দশ দ্বারা গুণ করব, দুটা শূন্য বাদ দিব মানে দশ গুণন দশ, দুটা দশ দ্বারা গুণ করব, তিনটা শূন্য বাদ দিব তার মানে আমরা তিনটা দশ দ্বারা গুণ করব, এইরকম বিষয়। তাহলে এখানে দেখো দুটা শূন্য আর এ একটা শূন্য, তার মানে কি এক হাজারের তিনটা শূন্য ছিল, সেই তিনটা শূন্যই রয়ে গেল। এখন এই একশো থেকে কমে একটা শূন্য কমে দিলে দশ হয়ে যাচ্ছে, তাহলে আমরা এখানে দশকে দুটা দশ দ্বারা গুণ করব, তাহলেই কিন্তু এক হাজার হবে। আবার এককে চারটা দশ দ্বারা গুণ করলে আমাদের মানে তিনটা দশ দ্বারা গুণ করলে এক হাজার হচ্ছে। আচ্ছা, এইভাবে আমরা কিন্তু গুণ আকারে প্রকাশ করতে পারি, আবার এখানে সূচক আকারেও প্রকাশ করতে পারি, মানে ভাগ আকারে প্রকাশ হবে না, গুণ আকারে প্রকাশ হবে। এই কথাটা এখানে আমরা, এটা গত সালের বই, আমরা নতুন বছরের যে বই সেখানে দেখতে পাচ্ছি যে এখানে গতবার একটা ভুল ছিল, নতুন বইয়ে সেই ভুলটা সংশোধন করে এখানে গুণ লিখে দিয়েছে। আচ্ছা, যাই হোক, এখন আমরা সূচক কিভাবে হলো দেখব। এই যে এখানে দশ একটা রয়েছে, এই জন্য দশের উপরে পাওয়ার এক, এখানে দশ তিনটা, এই জন্য দশের উপরে পাওয়ার মানে দশ তিনটা বলতে অতিরিক্ত দশ দুইটা, এই জন্য এখানে দশের উপরে পাওয়ার দুই, আর এই দশটা হলো এই এই দশ। এখানে দেখো একের সাথে দশ রয়েছে তিনটা গুণ, মানে তিনটা গুণ আকারে রয়েছে, এই জন্য দশের উপরে পাওয়ার তিন, মানে যে কয়টা দশ সেই কয়টা পাওয়ার হবে, তত পাওয়ার হবে। এবার দেখো আমরা এক হাজার সমান এক গুণন ten to the power three মানে টেন কিউবড পেয়েছি। একটু ভাবো তো, কোনো সংখ্যার সাথে এক গুণ আকারে থাকলে সেটির কি কোনো পরিবর্তন হয়? হয় না। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারবো এক হাজার সমান এক গুণন টেন কিউবড বা ten to the power three. আচ্ছা, এখন আমরা পরের অংশে দেখি এখানে কি বলেছে। বলেছে যে দেখো সূচকবিহীন সূচকবিহীন সংখ্যা এক হলে সেটিকে আমরা উহ্য রাখতে পারি।
মানে সূচকবিহীন সংখ্যা যদি সূচকবিহীন সংখ্যা যদি এক হয় সেটাকে আমরা নাও লিখতে পারি, উজ্জ্বল রাখতে পারি, সাইলেন্ট রাখতে পারি। তাহলে দেখেছ বাস্তবের বিভিন্ন বড় সংখ্যাকে এভাবে ছোট আকারে প্রকাশ করা যায়। প্রকাশের উপায় নিয়ে উপরের দুটি উদাহরণ থেকে তোমার অনুধাবনের নিচের প্রশ্নের উত্তরের সাহায্যে প্রকাশ করো। ভাগের কাজটি কখন শেষ করব? তাহলে এইটার উত্তর আমরা এভাবে লিখতে পারি যে সূচকবিহীন সংখ্যাটি সূচকবিহীন সংখ্যাটি একের সমান বা একের চেয়ে বড় কিন্তু দশের চেয়ে ছোট হবে যখন, তখন আমরা ভাগের কাজটি শেষ করব। আচ্ছা, তাহলে এই প্রশ্নের উত্তর আমরা এই এই কথাটা লিখে দিতে পারি। ভাগ করে সূচকবিহীন যে সংখ্যাটি পাবো তা কি একের চেয়ে ছোট হতে পারবে কিংবা একের সমান হতে পারবে? এটার উত্তর আমরা লিখে দেব যে না, একের চেয়ে ছোট হতে পারবে না। যদি একের চেয়ে ছোট করতে চাই তাহলে অবশ্য আমরা দশমিকে আমাদেরকে চলে যেতে হবে, ভগ্নাংশে চলে যেতে হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা বুঝলাম যে একের চেয়ে ছোট করার প্রয়োজন নাই, কিন্তু একের চেয়ে ছোট করা যায়, যদি করি সেটা ভগ্নাংশে চলে যাবে। আচ্ছা, কিন্তু একের সমান হতে পারবে। এরপরে আমরা পরের যে প্রশ্ন দেখছি, ভাগ করে সূচকবিহীন যে সংখ্যাটি পাবো তা কি দশের সমান কিংবা বড় হতে পারবে? উত্তর হবে না, পারবে না। তাহলে এখন আমরা যে কাজ রয়েছে এই কাজটা আমরা সমাধান করব। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। এই দূরত্বকে গাণিতিক ভাষায় ছোট আকারে প্রকাশ করো। তাহলে আমরা এইটাকে যদি গাণিতিক ছোট আকারে বা সূচক আকারে যদি প্রকাশ করতে চাই তাহলে আমরা নিচের মতো করে করতে পারি। আমরা এই রকম লিখতে পারি যে তিন লক্ষ চুরাশি হাজার না লিখে এখান থেকে একটা শূন্য কমিয়ে দিলাম, এই যে তিনটা শূন্য ছিল দুটো শূন্য দিলাম, এই জন্য আমরা গুণ দশ লিখতে পারি। আবার আমরা এটাকে ten to the power one লিখতে পারি, কারণ টেনের উপরে কোনো পাওয়ার নাই মানে কিন্তু পাওয়ার জিরো নয়, আসলে পাওয়ার নাই মানে জিরো মানে পাওয়ার এক আছে, এইভাবে আমরা লিখতে পারি। আবার দুটা জিরো কমিয়ে দিয়ে দুটা দশ গুণ আকারে লিখতে পারি। তখন আমরা এখানে আবার কি করব, টেনের উপরে পাওয়ার টু দিব। আচ্ছা, এরপরে আমরা দেখো আরেকটা শূন্য রয়েছে, এটাকে আমরা কমিয়ে দেওয়ার জন্য তিনটা দশ গুণ আকারে দেখাবো।
এই জন্য আমরা এখানে দশের উপরে পাওয়ার টেন দিতে পারি। এরপরে কি করতে পারি, এরপরে যদি আমরা গুণ আকারে আনতে চাই তাহলে দশমিক আনতে হবে। তাহলে এই জায়গায় যদি দশমিক দিই তাহলে আমরা চারটা মানে এক ডিজিট বামে গিয়ে যদি দশমিক দিই তাহলে আরো একটা দশ গুণ আকারে লিখতে পারবো। এখন এই পয়েন্টকে যদি আরো বামে নিয়ে যাই তাহলে আরো একটা দশ আমাদেরকে বাড়াতে, মানে দশ হয়ে যাবে তখন পাঁচটা, পাওয়ার হবে পাঁচটা। এইরকম করে এই জিরো এই পয়েন্ট যদি আমরা আরো বামে নিতে চাই তাহলে কিন্তু সেটা এখানে ভগ্নাংশে চলে যাবে, আমাদের দরকার নেই, আমরা এই পর্যন্তই রাখলাম। তাহলে আমরা বলতে পারি যে three point eight four into ten to the power five kilometre. তাহলে আমরা এই তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটারকে আমরা এইরকম করে সংক্ষেপে আমরা প্রকাশ করতে পারি। আর সেই সাথে আমরা এখন ভিডিওটা এখানে রাখছি। একটা হোমওয়ার্ক তোমরা করবে যে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত, এইটা তোমরা কমেন্টে লিখে দিবে। সেই সাথে তোমাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।